প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমাদের প্রত্যেকেরই ভূগোল পরীক্ষা ভালো হয়েছে। তো তোমাদের সামনে ভূগোল প্রশ্নপত্র নিয়ে চলে এসেছি, এর উত্তরগুলো তোমাদেরকে বলে দিব, পরপর তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও। কে কটা উত্তর তোমরা ঠিক করতে পেরেছো শর্ট প্রশ্ন উত্তরগুলো, সেগুলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখো একের এক দাগে উত্তরটা হবে ঘ নাম্বারটা আবহাওয়িকার, একের দু দাগে উত্তরটা হবে গিয়ে ক নাম্বারটা, একের তিন দাগের উত্তরটা হবে গ নাম্বারটা ট্রপোস্ফিয়ার, একের চার দাগের উত্তর হবে ক নম্বরটা উষ্ণতা বৃদ্ধি উচ্চতা বৃদ্ধি উষ্ণতা হ্রাস পায়, একের পাঁচ দাগের উত্তরটা হবে গিয়ে খ নম্বরটা ছ ঘন্টা তেরো মিনিট, একের ছ দাগের উত্তর হবে গ নম্বরটা হিমপ্রাচীর, একের সাত দাগের উত্তর হবে ধানের খোসা, একের আট দাগের উত্তর হবে গিয়ে প্যাংগং। দেখো তাড়াতাড়ি তোমাদের সামনে উত্তরগুলো পড়ে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও। একের ন দাগের উত্তর হবে শিলং মালভূমি, একের দশ দাগের উত্তরটা হবে কৃষ্ণ মৃত্তিকা, একের এগারো দাগের উত্তরটা হবে গিয়ে নাগপুর, একের বারো দাগের উত্তর হবে কাগজ শিল্প, একের তেরো দাগের উত্তরটা হবে চেন্নাই, একের চৌদ্দ দাগের উত্তর হবে গাঢ় নীল। তারপরে দেখো শুদ্ধ অশুদ্ধ লিখতে বলা হয়েছে, আমি ট্রু ফলস করে দিয়েছি এখানে, তোমরা মিলিয়ে নাও। এই একের দেখো এটা প্রথমটা যেটা আছে গিয়ে নদীর উৎস অঞ্চলে ধারণ অববাহিকা সৃষ্টি হয়, সেটা হচ্ছে ট্রু অর্থাৎ শুদ্ধ। তারপরটা দেখো দু নম্বরটা যেটা আছে ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি ফলে গঠিত হয়, এটা হচ্ছে অশুদ্ধ অর্থাৎ ফলস লিখে দিয়েছি। তারপর তিন দাগে দেখো দুইয়ের তিন দাগে গিয়েছে সমুদ্র বায়ু সন্ধ্যাবেলায় প্রবাহিত হয়, সত্য অর্থাৎ শুদ্ধ হবে। তারপরে একের চার দাগেরটা দেখো হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হলো গোরান ও গোলপাতা, অশুদ্ধ। তারপর হচ্ছে একের পাঁচ দাগে গোদাবরী নদীর গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত, এটা অশুদ্ধ। তারপরে তারপরে দেখো আর্সেনিক বিষাক্ত বর্জ্য শুদ্ধ। তারপর হচ্ছে মহাকাশে প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম হলো অ্যাপোলো, এটা হচ্ছে অশুদ্ধ। তারপরে দেখো এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। প্রথমটা যেটা হচ্ছে প্রবাদ কূপ বা প্লাঞ্জপুল সৃষ্টি হয় জলপ্রপাতের পাদদেশে। তারপরটা দেখো দু দাগে যেটা হচ্ছে বায়ু প্রবাহ ও সমুদ্র স্রোতে বিক্ষিপ্ত হয় কেরিওলোসিস শক্তির প্রভাবে। তারপর হচ্ছে গিয়ে নিরক্ষীয় অঞ্চলে পরিচলন ধরনের বৃষ্টিপাত সংঘটিত হয়। তারপর চার নম্বরে দেখো শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবে নিউ ফিনল্যান্ড অঞ্চলে শীতকাল তুষারপাত হয়। তারপর পাঁচ দাগে দেখো কি আছে, ইনজেকশন হলো ইনজেকশনের সিরিজ হলো কঠিন বর্জ্য। দেখো এর উত্তর একাধিক উত্তর হতে পারে। তারপর দেখো ছ দাগে যে ন্যাপথা পেট্রো রাসায়ন শিল্পের কাঁচামাল। তারপরে দেখো আছে দু হাজার এগারো খ্রিস্টাব্দে আদমশুমারি অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব সম্পন্ন রাজ্যটি হলো অরুণাচল প্রদেশ। তারপরে দেখো দুই একটি বাক্যে উত্তর দিতে বলা হয়েছে। প্রথমটা দেখো চুনাপাথর অঞ্চলে নদীর ক্ষয়কার্যের কোন প্রক্রিয়ার প্রাধান্য দেখা যায়, সেটা হচ্ছে দ্রবণ। তারপরে দেখো তারপরটা হচ্ছে বায়ুমণ্ডলে কোন স্তরে মেরু প্রবাহ দেখতে পাওয়া যায় দেখা যায়, সেটা হচ্ছে আয়নোস্ফিয়ার। তারপরে কোন মহাসাগর তারপরে দেখো কোন মহাসাগর ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র দিক পরিবর্তন হয়, সেটা হচ্ছে ভারত মহাসাগর। তারপর কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমির নাম হলো হচ্ছে মালনাদ। তারপর হচ্ছে পাঁচ পাঁচ নম্বরটা দেখো কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে দু হাজার কুড়ি খ্রিস্টাব্দে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়, সেটা হচ্ছে আমফান। তারপরে দেখো ছদাগি শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য, সেটা হচ্ছে লবণাম্বু। তারপরে হচ্ছে খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহন মাধ্যম খুব উপযোগী, সেটা হচ্ছে নলপথ। তারপর হচ্ছে ভূবৈচিত্র্য সম্পন্ন মানচিত্রে যে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখা যায় তার নাম হচ্ছে গিয়ে ক্রমোন্নতি। তারপর হচ্ছে দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলাতে বলা হয়েছে, তো দেখো সে নাম্বারগুলো পাশে লিখে দিয়েছি। এই কাশ্মীর সেটা হচ্ছে তিন দাগের সঙ্গে জাফরান, তারপর হচ্ছে গিয়ে লুনি নদী সেটা হচ্ছে চার নম্বর রাজস্থান, তারপর হচ্ছে রডোডেন্ড্রন এক নম্বর অল্পীয় উদ্ভিদ, তারপর হচ্ছে গিয়ে সালেম সেটা হচ্ছে গিয়ে দুই শঙ্কর শঙ্কর ইস্পাত কেন্দ্র। তো এই ছিল বাম স্তম্ভ ডান স্তম্ভ ডান দিক মেলবন্ধন। তারপরে দেখো যে প্রশ্নগুলো আছে, তো এগুলো তোমাদের ব্রড প্রশ্ন আছে, তোমরা আশা করি প্রত্যেকে ঠিকঠাক করেছো, তো একটু দেখে নাও এক নজরে। দেখো প্রশ্নপত্র খুব সোজা হয়েছিল, আশা করি তোমরা প্রত্যেককেই হয়তো ভালো করে অ্যান্সারগুলো করতে পেরেছো। ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ।